আবার একটা মাসির মেয়ের বোনের, মানে আমার বোনের বিয়ে বাড়ি, তার বিয়ে আজকে। এখানে হচ্ছে গায়ে হলুদ হচ্ছে অনুষ্ঠানটা। বিয়ে কিন্তু এবার লেগেই থাকবে মোটামুটি, অনেকগুলো দেখাবো তোমাদের।
না না, হচ্ছে হচ্ছে। এই যে উলুধ্বনি, উলুধ্বনি।
ওই সাইডটা গেলে তবে
হ্যাঁ, অদূরে কে যায় এখন।
হ্যাঁ, ও জুম।
এই জায়গাটা গায়ে হলুদ হয়েছে সকালবেলা, খুব সুন্দরভাবে জায়গাটা সাজিয়েছে। এবার দেখাচ্ছি তোমাদের বন্ধুরা পারিপার্শ্বিক পরিবেশটা দেখো। জায়গাটা হচ্ছে বিষ্ণুপুর, আমতলার একটু আগে বিষ্ণুপুর থানা আছে, সেই বিষ্ণুপুর থানা অঞ্চলের এরিয়া। চারিদিকে গাছ গাছালি ভরা, ছাদ থেকে আমি দেখতে পাচ্ছি নারকেল গাছ তো একদম পুরো সারিবদ্ধভাবে আছে, যেন মনে হচ্ছে আমি কেরালায় চলে এসেছি, এত নারকেল গাছ দেখতে পাচ্ছ। আর এখানে প্রচুর সুপারি গাছও আছে। হুম, মানে এরিয়াটার মধ্যে না চারিদিকে প্রচুর ফ্ল্যাট গজিয়ে যায়নি, যে কারণে গাছপালাগুলো রক্ষা পেয়েছে। কলকাতায় তো থাকা রীতিমতো বিভীষিকা হয়ে উঠছে ক্রমশ। আজকে বিয়ে আর কালকে হচ্ছে বৌভাত। তো বিয়ের বউ বিয়ের যে ভিডিওটা আজকে দেখাচ্ছি তোমাদের, বৌভাতটা কালকে দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা। ইনি হচ্ছেন মিস তনুশ্রী, আজকে মিসেস হয়ে যাবে বিয়ের পরে। ইনি হচ্ছেন নববধূ, মানে বিয়ে হয়নি এখন, বধূ হয়নি, হবে। তো এই বিয়ের আয়োজন চলছে, মানে সকালবেলা যে নান্নি মুখটা হয় সেটা ব্যবস্থা চলছে এখানে। পুরোহিত মশাই এসছেন এবং সেই মাঙ্গলিক চিহ্ন যেটা দেওয়ালে আঁকতে হয়, সেই মাঙ্গলিক চিহ্ন তিনি খুব যত্ন সহকারে আঁকছেন। এবং এটা ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে এই মাঙ্গলিক চিহ্ন কিন্তু আঁকার পরেই শুরু হবে বিবাহের অনুষ্ঠান পর্ব। তো মাথায় কনের যে মুকুট দিয়ে ইনি কিন্তু রয়েছেন। কিছুক্ষণ পরে নান্নি মুখ শুরু হবে। দেখতে পাচ্ছ গেটটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর সেই গেট দিয়ে বেরিয়ে আসছেন আমার মিসেস অফ স্মাইল। দারুণ সাজিয়েছে গেটটা, এবং গেটের বাইরেও বেশ রাস্তাটাও কিন্তু বেশ জাঁকজমকপূর্ণভাবে সাজানো হয়েছে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ রাস্তাটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন অতটা ভিড়ভাট্টা নয় বলেই করতে পারছি। মেকআপ টেকআপ সারা হয়ে গেছে, এবং মেকআপ টেকআপ সারার পরে এই একটা সুন্দর লুক এসছে, একেবারে ফাইনালাইজড লুক, বিয়ের আসরে যাওয়ার জন্য প্রস্তুত। এই যে আমার মেয়ে বেরিয়ে আসছেন।
জায়গাটা তোমায় দেখাচ্ছি, দেখো অনেকটা এন্ট্রান্সটা অনেক বড়, এন্ট্রান্সটা বেশ বড় এবং পুরোটাই সুন্দরভাবে করা হয়েছে। এটা হচ্ছে স্টার্টার কাউন্টার এবং এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ ঝাড়গুলোকে দেওয়া হয়েছে, হুম, খুব নিখুঁতভাবে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছি এখানে বর বসার জন্য একটা ব্যবস্থা হয়েছে, বর এসে এখানে বসবে। হুম, এর পরের ভিডিওটা মানে বর এসে বসেছে টসেছে তখন তো ভিড় হয়ে যাবে, আমি আগে দেখিয়ে দিচ্ছি তোমাদের, কারণ আমি এবারে বেশিক্ষণ ওয়েট করা যাবে না, ঠিক আছে? ফার্স্ট ব্যাচে খেয়ে বেরিয়ে পড়বো, বুঝতে পারছো? সেই কারণে তোমাদের একটু ডেকোরেশনটা, জায়গাটা আর একটু খাওয়া দাওয়া কীরকম হয়েছে না হয়েছে সেটা একটু দেখিয়ে দেবো তোমাদের ভিডিওতে। দেখতে পাচ্ছ এন্ট্রান্সটা বিশাল বড় একটা লন টাইপের, মানে লং একটা যাচ্ছি, কারণ রোড সাইড থেকে অনেকটা ভেতরে তো বাড়িটা, পুরোটাই সাজিয়েছে। এই ঘুরে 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 আসার পরে এইখানটা হচ্ছে বিয়ের মণ্ডপটা করা হয়েছে। নাইস, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে বিয়ের মণ্ডপটা। হুম, দেখাতে পারলাম তোমাদের। এখানে ওই যে বললাম সাজগোজা হয়ে গেছে এবং যারা সাজিয়েছে মেকআপ আর্টিস্ট তারাও একটু ভিডিও করে নিচ্ছে পাবলিসিটির জন্য। এবার তোমাদের এই খাবারগুলো দেখাবো, চলো কী কী খেলাম টেলাম। খাবার দাবার মোটামুটি খুব সুন্দরই ছিল, খারাপ নয়। যা যা খেলাম প্রথম থেকে একদম ফিশ, ভেটকিজের ফিশ বাটারফ্রাই ছিল, স্যালাড ছিল, নান ছিল, এই সমস্ত খাবার দাবার ছিল। অ্যারেঞ্জমেন্ট খুব ভালো, খারাপ না। রাইস ছিল সঙ্গে, ফ্রায়েড রাইসের সঙ্গে মাটন ছিল, এসব ছিল আর কি। এই তোমাকে দেখো তোমরা, নান পড়েছে, নানের সঙ্গে আমরা ওই বাটার এ ছিল, পনির, পনির ছিল আর কি, পনির চানা মশলা এটা ছিল নানের সাথে। খাবার দাবার নর্মালি যেরকম হয় আর কি। মাটনটা ছিল এই যা একটা স্পেশাল মাটন আর রাইস, এটা খাওয়া দাওয়া হয়ে গেছে। ওয়েট করছি, একটু মিষ্টি চলে এসছে, দেখতে রসমালাই চলে এসছে। রসগোল্লা আমি খাইনি, মিষ্টিটা এমনি খাই না খুব একটা। হুম, খাওয়া দাওয়া মোটামুটি শেষ, আর বেশি টানা যাচ্ছে না। রাত্রেবেলা বেশি হাই ফাই খাওয়া দাওয়া না করাই ভালো। হুম, এরপরে আমরা বাড়ি যেতে হবে।
হুম, একটু এবারে স্টার্টারটা খাবো। এইবারে আমরা দেখতে পাচ্ছি বেশ ভিড়টা ভালোই হয়েছে। আর লেডিস লেডিস পার্টি তারা নিজেদের মধ্যে বিতর্কে ব্যস্ত হয়ে পড়েছে। কী বিতর্ক চলছে তার মধ্যে আর ঢুকতে চাইছি না, মোটামুটি একটু দেখা দেখিয়ে দিলাম। সবই রিলেটিভস, তাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে। এটাও আমার এক বোন, বিতর্ক চলছে কি এই আলোচনা চলছে কি কোনো বিষয় কি ডিবেটিং চলছে আমি বলতে পারবো না। যাকগে, তো তারা তাদের বিষয়ে ব্যস্ত থাকুক, আমি একটু ভিডিও করি। হুম, এটা আমার বউ মেয়ে, বুঝতে পারছো, তোমরা চেনো সবাই। এবার কিন্তু রাত প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো হাতে আইসক্রিমটা নিয়ে দেখতে পাচ্ছ খাওয়া হয়ে গেছে ম্যাডামের আইসক্রিম। হাতে আইসক্রিমটা নিয়ে এবারে আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে, বেশি ওয়েট করা যাবে না। ঠান্ডাটা কিন্তু ভালোই আছে। Bye bye, good night.